মধ্যেই আইপিএলের মেগা নিলাম কিন্তু শেষ পেয়ে গেছে সৌদি আরবে। বাংলাদেশের মোট বারো জন প্লেয়ার আইপিএলের দলে নিজেদের নাম লেখাবার জন্য নাম দিয়েছিল, কিন্তু কোনো দলই বাংলাদেশের কোনো প্লেয়ারকে তাদের দলে জায়গা দেয়নি। এই নিয়ে কিন্তু বাংলাদেশের যে সোশ্যাল মিডিয়া, তাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে কিন্তু একটা বেশ ঝড় উঠেছে যে বাংলাদেশি বলেই হয়তো তাদেরকে আইপিএলের দলে জায়গা দেওয়া হয়নি, কিংবা এর পিছনে কোনো রাজনৈতিক কারণ থাকতে পারে। তাই তারা বারবার বলছেন বাংলাদেশি দর্শকদের উচিত আইপিএলকে বয়কট করা। আবার কেউ কেউ বলছেন যে মোহাম্মদ ইউনূস সরকারের উচিত বিপিএলকে এমনভাবে ঢেলে সাজানো যেন সেটা আইপিএলকেও টেক্কা দিতে পারে। তো এখানে আজকের এই যে ভিডিওটা, এখানে আমরা আলোচনা করব যে কেন কোনো বাংলাদেশি প্লেয়ারই আইপিএলের কোনো দলে জায়গা পেল না। আপনারা যদি একটু খেয়াল করেন বাংলাদেশের টি টোয়েন্টি দলটাকে নিয়ে, দেখবেন বাংলাদেশ কিন্তু টি টোয়েন্টিতে কোনোদিনও সেভাবে ভালো পারফরমেন্স করতেই পারেনি। সেদিক দিয়ে যদি আমরা বিচার করি, আফগানিস্তান দল অনেক পরে কিন্তু ক্রিকেট খেলতে এসেছে, কিন্তু তারা যেভাবে টি টোয়েন্টি ক্রিকেটটা খেলে, যেভাবে আইপিএলে নিজেদের পারফরমেন্সটাকে মেলে ধরে, তা কিন্তু এক কথায় অনস্বীকার্য, খুব উল্লেখযোগ্য একটা বিষয়। আপনারা দেখবেন যে বাংলাদেশ অনেক দিন ধরেই ক্রিকেট খেলছে, কিন্তু তাদের ক্রিকেটের তেমন কোনো ইমপ্রুভমেন্ট নেই। তারা ওয়ান ডেটা কিছুটা ভালো খেলে, কিন্তু কোনো টি টোয়েন্টি প্লেয়ারই নেই যারা নিজের একার ক্ষমতায় কোনো ম্যাচকে জেতাতে পারে। তাই স্বভাবতই আইপিএলের যে বিভিন্ন দলগুলো রয়েছে সেখানে কিন্তু আফগানিস্তানের প্লেয়াররা বেশি চান্স পেয়েছে। আপনারা আরেকটু যদি খেয়াল করেন যে এই যে বাংলাদেশের বিভিন্ন প্লেয়াররা নাম দিয়েছিল, তাদের মধ্যে দুজনের নাম সবচেয়ে উল্লেখযোগ্য। এক হলো মুস্তাফিজুর রহমান আর সাকিবুল হাসান। এরা কিন্তু এর আগেও আইপিএল খেলেছে। সাকিবুল হাসান বিশ্বের সেরা অলরাউন্ডার ছিল, কিন্তু তিনি কখনোই আইপিএলে সেভাবে নিজের পারফরমেন্সকে মেলে ধরতে পারেননি। তিনি যখন কলকাতায় খেলেছেন তখনও কিন্তু দেখতে পাইনি একার দমে তিনি কোনো ম্যাচকে জিতিয়ে দিয়েছেন। সেদিক দিয়ে যদি বিচার করি তাহলে মুস্তাফিজুর রহমান কিন্তু কিছুটা এগিয়ে। তিনি কিন্তু খুব একটা খারাপ পারফরমেন্স দেননি আইপিএলে, তাই তার দল না পাওয়াটা সত্যি একটা আশ্চর্যের বিষয়। তবে আমার যেটা মনে হয় এক্ষেত্রে যে বিষয়টি কাজ করেছে তা হলো, যখন আইপিএল চলবে তখন কিন্তু বাংলাদেশের খেলা রয়েছে পাকিস্তান এবং জিম্বাবুয়ের সাথে, এবং এটা আমরা বারবার দেখেছি যে যখন তাদের দেশের খেলা হয় তখন কিন্তু বাংলাদেশের যে বোর্ড, তাদের বোর্ড কিন্তু খুব সহজেই প্লেয়ারদেরকে ফিরিয়ে নেয়, বা এই প্লেয়ারদেরকে এনওসি দেওয়ার ব্যাপারও কিন্তু খুব ভাবনা চিন্তা করে বাংলাদেশের ক্রিকেট বোর্ড। তাই আপনারাই বলেন যে কোনো একটা দল যদি দু কোটি, চার কোটি, পাঁচ কোটি টাকা দিয়ে কোনো প্লেয়ারকে কেনে এবং সে যদি মাত্র কয়েকটা ম্যাচ খেলে তাহলে দেশের হয়ে খেলতে চলে যায়, তাহলে বেনিফিটটা কার হবে? বেনিফিটটা তো দল কোনো দলেরই হবে না। তাই সেদিক দিয়ে আমার মনে হয় যে মুস্তাফিজুর রহমানকে কিন্তু এবার আইপিএলের কোনো দলই জায়গা দেয়নি। আর বাকি যে সমস্ত প্লেয়ারের কথাগুলো আপনারা বলছেন যে যারা আইপিএল খেলার যোগ্য, আমার মনে হয় না তারা আইপিএল খেলার যোগ্য। সে লিটন কুমার দাসই হোক আর মেহেদী হাসান মিরাজই হোক, ওর চেয়ে অনেক ভালো প্লেয়ার কিন্তু আফগানিস্তানে রয়েছে, ওর চেয়ে অনেক ভালো প্লেয়ার কিন্তু শ্রীলঙ্কাতে রয়েছে। তাই আমার মনে হয় যে একটা হতে পারতো, হয়তো মুস্তাফিজুর রহমান দলে থাকতে পারতো যদি মনে করতো, কিন্তু তার যে অ্যাভেলেবিলিটি সেটা হয়তো বেশি থাকবে না বলেই হয়তো কোনো দলই তাদেরকে জায়গা দেয়নি। কিন্তু বাকি প্লেয়ারদের আইপিএলের দলে না থাকাটা খুব স্বাভাবিক ব্যাপার। যদি বাংলাদেশের প্লেয়াররা তাদের খেলার মানকে উন্নত করতে পারে, টি টোয়েন্টি স্টাইলে নিজেদেরকে মেলে ধরতে পারে, তবেই কিন্তু আইপিএলে তাদের সুযোগ পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। না হলে কিন্তু কখনোই দেখবেন না কোনো বাংলাদেশি প্লেয়ার আইপিএলে খেলছে।